ফের বিপাকে সন্দীপ ঘোষ। RG করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, যিনি এই মুহূর্তে RG করের দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে রয়েছেন জেলে। RG করের শুধুমাত্র দুর্নীতিকাণ্ড নয়, তার সাথে সাথে RG করে খুন এবং ধর্ষণ কাণ্ডের প্রমাণ লোপাটের দায়েও গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ ঘোষ। তবে সিবিআই তার বিরুদ্ধে চার্জশিট জমা দিতে না পারায় তিনি সেই মামলা থেকে জামিন পেয়েছেন। তবে দুর্নীতিকাণ্ডের মামলায় কিন্তু চরম বিপাকে সন্দীপ ঘোষ, আরও বিপাকে সন্দীপ ঘোষ। আজ হাইকোর্টে একেবারে বড় ধাক্কা সন্দীপ ঘোষের। এবার সঞ্জয় রায়ের সাজার পর এবার কি শাস্তি পেতে চলেছেন সন্দীপ ঘোষ? শাস্তির সিলমোহর কিন্তু পড়িয়ে গেল এবার সন্দীপ ঘোষের পিঠে। সন্দীপ ঘোষ, যাকে নিয়ে কিন্তু এই 6 মাস ধরে তোলপাড় একেবারে গোটা রাজ্য রাজনীতি। কারণ RG করে খুন এবং ধর্ষণ কাণ্ডের ঘটনার পর সন্দীপ ঘোষের ইস্তফার দাবিতে, পদত্যাগের দাবিতে রাজ্য জুড়ে ধুন্ধুমার কাণ্ড, আন্দোলনে সামিল হয়েছিলেন RG করে জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে সিনিয়র চিকিৎসকরা। সন্দীপ ঘোষকে সরাতে হবে, কারণ সন্দীপ ঘোষের অত্যাচারে তিতি বিরক্ত ছিলেন চিকিৎসকরা। দিনের পর দিন চিকিৎসকদের উপর অত্যাচার, আর তার মধ্যেই কিন্তু সন্দীপ ঘোষের বিরুদ্ধে মুখ খুললেই নেমে আসত শাস্তির খাড়া। আর এবার RG করে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের পর একযোগে সন্দীপ ঘোষের বিরুদ্ধে ওঠে একের পর এক বিস্ফোরক অভিযোগ। তার মধ্যেই মামলা দায়ের হয় RG করে খুন এবং ধর্ষণ কাণ্ডের পাশাপাশি RG করে দুর্নীতিকাণ্ড নিয়ে। আর সেই দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হন সন্দীপ ঘোষ। সেই দুর্নীতিকাণ্ডেই কিন্তু চরম বিপাকে এবার সন্দীপ ঘোষ। আজ হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ যা নির্দেশ দিলেন তাতেই কিন্তু রীতিমতো তোলপাড় পড়ে গেল, শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। ফের বিপাকে সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধে চার্জ ফ্রেমের অনুমতি মিলেছে সদ্য। শীঘ্রই চার্জ গঠন হবে। তার আগে ফের কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন RG কর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ, কিন্তু তার আর্জি সোজা খারিজ করে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী আগামী 6 ফেব্রুয়ারির মধ্যে চার্জ গঠন করতে চাইছে সিবিআই। জেলবন্দি সন্দীপ ঘোষ দাবি করেছেন আরও কিছুটা সময় দেওয়া হোক। ধর্ষণ ও খুনের মামলায় জামিন পেলেও আর্থিক দুর্নীতি মামলায় এখনও জেলে বন্দী রয়েছেন সন্দীপ। দীর্ঘদিন ধরে স্বাস্থ্য দপ্তরের কাজে চার্জ গঠনের জন্য এনওসি চাওয়া হচ্ছিল, কিন্তু কোনো সাড়া মেলেনি। সম্প্রতি সন্দীপের বিরুদ্ধে চার্জ গঠনে অনুমতি দিয়েছে স্বাস্থ্য ভবন। আর তারপরই গত মঙ্গলবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষ নির্দেশ দিয়েছিলেন 6 ফেব্রুয়ারির মধ্যে চার্জ গঠন করতে হবে। হাইকোর্টের বেঁধে দেওয়া সময়সীমা বাড়ানোর আর্জি জানিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন আজ সন্দীপ ঘোষ। দ্রুত শুনানির আর্জি জানান তাঁর আইনজীবীরা। মামলায় বিচারপতির পর্যবেক্ষণ, RG কর দুর্নীতি মামলায় বিচারে সিস্টেমেটিক ডিলে করা হচ্ছে। কে করছে, কেন করছে, আমি সেই দিকে যাচ্ছি না, কিন্তু গত নভেম্বরে চার্জশিট দেওয়ার পরেও ট্রায়ালে দেরি হচ্ছে, এটা আমি লক্ষ্য করছি। মাত্র 3 দিনে সিবিআই চার্জ ফ্রেম করতে চাইছে বলে আশঙ্কা সন্দীপের আইনজীবীদের। তারা বলেন, সিবিআইয়ের তরফে আমরা আগে কোনো নথি পাইনি, এখন বিশেষ আদালতের নির্দেশের পর সেই নথি আমাদের দেওয়া হচ্ছে। 3 দিনের মধ্যে প্রায় 10,000 পাতার নথি আমরা দেখব কী করে? এই বক্তব্য শোনার পরও সময়সীমা বাড়ানোর আবেদন সোজা খারিজ করে দেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তিনি বলেন, অনেক দেরিতে অনুমতি দেওয়া হয়েছে, 3 দিনের মধ্যে কিভাবে এত পড়া সম্ভব সেটা আপনারা দেখুন। আমি কিছু শুনব না, আপনারা অনেক কস্টলি কাউন্সিল। নভেম্বরে অনুমতি মিললে এই সমস্যায় আপনাদের পড়তে হতো না। জোর বিপাকে সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জ ফ্রেম করা হয়েছে, শাস্তির মুখে সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া শুরু হবে নিম্ন আদালতে। 6 ফেব্রুয়ারি চার্জ গঠন করা হবে, চার্জ ফ্রেম করা হবে সন্দীপ ঘোষের বিরুদ্ধে। অর্থাৎ আরজিকর কাণ্ডে মেন অপরাধী সঞ্জয় রায়ের পর এবার সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জ ফ্রেম করতে চলেছে সিবিআই। কারণ আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়ের বিরুদ্ধে যেমন অভিযোগ উঠেছিল খুন এবং ধর্ষণে মেন অপরাধী, ঠিক তেমনই কিন্তু সন্দীপ ঘোষও জড়িয়েছিলেন তথ্য প্রমাণ লোপাটের দায়ে। কিন্তু সেই মামলায় এখনও পর্যন্ত চার্জশিট জমা পড়েনি। সেই মামলাটি কি চাপা পড়ে গেল? এই প্রশ্নটা কিন্তু মাঝে মধ্যেই উঁকি দিচ্ছে রাজ্যের আকাশে বাতাসে। জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে সাধারণ মানুষ, এমনকি নির্যাতিতার পরিবার, তার বাবা মা এই প্রশ্নটা কিন্তু মাঝে মধ্যেই তুলছেন। তার মধ্যেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে আরজিকরের দুর্নীতিকাণ্ডের মামলায় আর কিন্তু নিস্তার নেই সন্দীপের। 6 ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু চার্জ ফ্রেম হতে চলেছে। সিবিআই এত তাড়াতাড়ি কেন করছে? আরও কিছুটা সময় পিছনো হোক, এই দাবি নিয়ে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের দ্বারস্থ হয়েছিলেন সন্দীপ ঘোষ, তার আইনজীবীরা। কিন্তু বিচারপতির সব বক্তব্য, সিস্টেমেটিক ডিলে করা হচ্ছে এই মামলায়, কে করছে কেন করছে আমি সেই দিকে যাচ্ছি না, তবে আরজিকর কাণ্ডের মামলায় সিস্টেমেটিক ডিলে হচ্ছে, বিচারের ডিলে হচ্ছে, এমনই কিন্তু চরম মন্তব্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। সন্দীপ ঘোষের বিরুদ্ধে চরম নির্দেশ দিয়ে এক ঢিলে দুটি পাখি মেরে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। সিস্টেমেটিক ডিলে করা হচ্ছে, কারণ দীর্ঘদিন ধরে রাজ্যের কাছে, রাজ্যের স্বাস্থ্য দপ্তরে অনুমতি চাওয়া হয়েছিল সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জ ফ্রেম করার জন্য, কিন্তু রাজ্য সরকার, রাজ্য স্বাস্থ্য দপ্তর সেই অনুমতি কিছুতেই দিচ্ছিল না, এমনই কিন্তু অভিযোগ জানিয়েছিল বারবার সিবিআই। তাই রাজ্য সরকার কি কি সিস্টেমেটিক ডিলে করা হচ্ছে বলে কটাক্ষ করলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। এক ঢিলে কি দুটি পাখি মারতে চাইলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ? নভেম্বরে যদি চার্জ ফ্রেম হয়ে যেত তাহলে তো এত অসুবিধার মধ্যে আপনাদের পড়তে হতো না। কিভাবে 6000 পাতার নথি পড়বেন সেটা আপনারা বুঝবেন 3 দিনের মধ্যে। আমি কোনো রকম সময় বৃদ্ধি করব না। 6 ফেব্রুয়ারি চার্জ ফ্রেম হবে, বিচার প্রক্রিয়া শুরু হবে এবং তার সাথে সাথে সাক্ষীদের হাজির করানো হবে, সাক্ষ্য গ্রহণ শুরু করবেন নিম্ন আদালতের বিচারক। অর্থাৎ সঞ্জয় রায়ের বিরুদ্ধে ফাঁসির দাবি উঠেছিল, কারণ তিনি খুন এবং ধর্ষণকাণ্ডের মেন অপরাধী। তার ফাঁসি হয়নি, তিনি রেহাই পেয়ে গেছেন। তার আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক অনির্বাণ দাস। সেই নিয়েও কিন্তু ঝড় উঠে গেছে গোটা রাজ্য জুড়ে। কেন ফাঁসি দেওয়া হলো না? এটা কেন বিরল থেকে বিরলতম ঘটনা নয়? নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee রাজ্যের তরফ থেকে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন। সেই মামলায় সিবিআই আবার রাজ্যের এখতিয়ার নিয়ে, রাজ্য কী করে মামলা দায়ের করতে পারে সেই এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলে মামলা দায়ের করেছে রাজ্যের বিরুদ্ধে। সেই মামলায় ইতিমধ্যেই কিন্তু ফয়সালা হয়ে গেছে, শুনানি হয়ে গেছে, কিন্তু রায় দান এখনও হয়নি, রায় ঘোষণা এখনও পর্যন্ত করেননি কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। খুব তাড়াতাড়ি কিন্তু সেই মামলা রায় দিতে চলেছেন। সঞ্জয় রায়ের কি ফাঁসি হবে সেদিকে তাকিয়ে আছেন গোটা রাজ্যবাসী। তার মধ্যেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবার কিন্তু শাস্তির খাড়া। সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জ ফ্রেম 6 ফেব্রুয়ারি, তারপর থেকে বিচার প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে। আর বিচার প্রক্রিয়া শুরু হলেই কিন্তু এরপর একেবারে তোলপাড় কাণ্ড, সন্দীপ ঘোষের শাস্তি ঘোষণা। তার আগেই আজ হাইকোর্টে বড় ধাক্কা খেলেন সন্দীপ ঘোষ। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশে একেবারে কুপকাত সন্দীপ ঘোষ। আগামী দিনে কি হতে চলেছে সন্দীপ ঘোষের মামলায়? চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু হলে কি হতে চলেছে? সন্দীপ ঘোষ কি শাস্তি পাবেন? বন্ধুরা, আপনারা কি বলবেন? সন্দীপ ঘোষের কি শাস্তি আপনারা আশা করছেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।